ব্রহ্মপুত্র উপত্যকার সঙ্গে বরাক উপত্যকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় হাট বাজারে এক প্রকার কম পরিমাণে এসে পৌঁছচ্ছে শাকসবজি। পণ্যবাহী বহন ওপার থেকে এপার না আসার ফলেই আরও মূল্যবৃদ্ধির সম্ভাবনা রয়েছে হাইলাকান্দি জেলায়। হাইলাকান্দির রবীন্দ্র সরণি ডেইলি বাজারে শাকসবজির দাম বৃদ্ধি নিয়ে চিন্তিত আমজনতা। দেখছেন সেই ছবি, হাইলাকান্দিতে রীতিমতো বাজার দর বেড়েছে, কারণ এই যে অসম জুড়ে বন্যা পরিস্থিতি এবং বিভিন্ন জায়গায় যাতায়াত ব্যবস্থা বিঘ্নিত, যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত, যার জেরে সবজি আসতে পারছে না সঠিক সময় এবং যতটুকুনি সবজি রয়েছে সেই সবজির ক্ষেত্রে কিন্তু রীতিমতো চূড়ান্ত পর্যায়ে দাম। সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রামধন দাস। রামধন, সবজি বাজারে আগুন যেটা দেখতে পাচ্ছি, কি বিস্তারিত তথ্য রয়েছে তোমার কাছে, শুনবো।
নিশ্চিতভাবে শ্যামাশ্রী, দেখো যে বরাক উপত্যকার সঙ্গে ব্রহ্মপুত্র উপত্যকার যোগাযোগ ইতিমধ্যে বিচ্ছিন্ন হয়েছে। দুটি সড়কই কিন্তু বিচ্ছিন্ন, একটি সড়ক যদিও খোলা রয়েছে, সেই সড়কের অবস্থা কিন্তু একেবারে বেহাল বললে চলে, যার ফলে রীতিমতো যে বাজারে শাকসবজির যে আমদানি হওয়ার কথা সেভাবে কিন্তু আমদানি হচ্ছে না বাজারগুলোতে, যার ফলে কিছু কিছু অংশে কিন্তু কিছু কিছু সামগ্রীর মূল্যবৃদ্ধি দেখা গেছে। বিশেষ করে উল্লেখ করতে হবে যে বাহির থেকে যে সামগ্রীগুলো পণ্যগুলো আমদানি করা হয় সেগুলোর মূল্যবৃদ্ধি কিছুটা বৃদ্ধি পেয়েছে। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি হাইলাকান্দি শহরের রবীন্দ্র সরণির যে ডেইলি বাজার রয়েছে সেই বাজারে, এবং এই বাজারে যে দৃশ্য আমি দৃশ্য তুলে ধরছি, এবং এইখানে সামগ্রীগুলোর যেহেতু গাড়িগুলো আসতে পারছে না, পণ্যবাহী বাহন এই বরাক উপত্যকা প্রবেশ করতে পারছে না, অন্যান্য জায়গার মতো কিন্তু হাইলাকান্দি শহরেও এই মূল্যবৃদ্ধি দেখা গেছে বা যে শাকসবজি শাকসবজি কম পরিমাণে এসে পৌঁছাচ্ছে। আমার এই এই যে বাজার, এই বাজার হচ্ছে হাইলাকান্দি রবীন্দ্র সরণি যে ডেইলি বাজার রয়েছে, ডেইলি বাজারে, এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু শাকসবজির অভাব রয়েছে এই বাজারে, এবং এখানে কিন্তু স্থানীয়রা এসে বাজার করছেন, ক্রেতারা এসেছেন এবং বিক্রেতা আছে। আমি বিক্রেতা বিক্রেতাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে যেহেতু তারা আজকের দিন এখানে বাজারে বসে আছেন, কি বলবেন দাদা, যেহেতু বাজারে আপনারা আছেন, যোগাযোগ বিচ্ছিন্নতা, কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের সমস্যা হইলো মালটা মার্কেটে কম আসছে আর দামটা এমনও বাড়িছে না, একটু দাম সর মাঝে বাড়িছে, আর অন্য দামের অন্য জিনিসের দামটা কমছে, বাড়িছে।
স্থানীয় স্থানীয় শাকসবজি কিভাবে আসছে এখানে, মিলছে কি? বন্যা যেহেতু বন্যা হয়েছিল।
মানুষে অনেক কষ্ট করে লিয়ে আসে। এটাই।
ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল বিক্রেতার কথা। আমি এখানে ক্রেতারাও আছেন, আমি ক্রেতাদের কাছ থেকে কথা জানার চেষ্টা করবো, যেহেতু ক্রেতারা সকাল থেকে এই এই বাজারে অনেক ক্রেতারা ক্রেতারা আছেন আমার সঙ্গে, ওনাদের কাছ থেকে জানাবো। দাদা, আপনি যেহেতু এই বাজারে এসেছেন, শাকসবজি কিনবেন বা সামগ্রী কিনবেন, কি বলবেন শাকসবজির মূল্যবৃদ্ধি কেমন হয়েছে বাজারে, কি পরিমাণে শাকসবজি আছে?
শাকসবজি যেটা বন্যার ফলে বাইরে থেকে যেগুলো আয় সবজি, রাস্তাঘাট খারাপ, তার কারণে মূল্য বৃদ্ধি হয়েছে। গ্রাহক যারা মাল কিনা অসম্ভব হইয়া দাঁড়াইছে। বন্যার কবলে মানুষ পড়িয়া খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর অন্য জিনিস, এই যে শাক সবজি মূল্য বৃদ্ধি পাইছে, এটা কিন্তু মানুষ চলাচল করা বার্তা বড় কঠিন হইয়া দাঁড়াইছে। এটা নিয়ে সরকারও দৃষ্টি আকর্ষণ করা।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এই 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 ছিল এই ছিল স্থানীয় যারা ক্রেতা রয়েছে তাদের অবস্থা, তারা কিন্তু যেহেতু বাজারে এসেছে, যেহেতু যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, বিভিন্ন জায়গার কারণে কিন্তু শাকসবজির পরিমাণ, সামগ্রীগুলোর পরিমাণ বাজারে কম সেদিনে পাওয়া যাচ্ছে এবং দেখা গেছে যে বন্যার হাইলাকান্দি জেলার অঞ্চলে
রামধন, তুমি যদি একটু স্থান পরিবর্তন করো, কথাগুলো স্পষ্ট আসছে না, একটু যদি স্থান পরিবর্তন করো।
নিশ্চয় সমাজে আমি চেষ্টা করছি, যেহেতু বন্যায় হাইলাকান্দি জেলার বিভিন্ন অঞ্চল কিন্তু প্লাবিত করেছিল, আর স্থানীয় যেগুলো সবজি কৃষকরা চাষিরা চাষ করেছিলেন সেগুলো কিন্তু একেবারে নষ্ট হয়ে গিয়েছিল। এবং আজকের দিনে যেহেতু বরাক উপত্যকার সঙ্গে ব্রহ্মপুত্র যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, সেজন্য কিন্তু যে সামগ্রীগুলো বাহিরে থেকে আমদানি করা হতো সেগুলো কিন্তু রীতিমতো এসে পৌঁছাচ্ছে না বাজারে, যার ফলে কিছুটা অংশে কিছুটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শাকসবজির মূল্য কিছুটা বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কার কথা আমরা উল্লেখ করতে পারি যে কাঁচা লঙ্কা যেহেতু গতকাল ছিল দেড়শো টাকা, আজকের দিনে কিন্তু বাজারে কাঁচা লঙ্কা দুশো টাকা করে বিক্রি হচ্ছে। টমেটোর কথা যদি আমরা উল্লেখ করি, টমেটো কিন্তু পাঁচ দশ টাকার ডিফারেন্স আজকের দিনে বৃদ্ধি পেয়েছে হাইলাকান্দি বাজারগুলোতে। কারণ আমরা আবারও উল্লেখ করবো যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে বরাক উপত্যকার সঙ্গে, সেই ক্ষেত্রে কিন্তু আজকের দিনের এই অবস্থা হাইলাকান্দিতে। এবং আগামী দিনে কিন্তু যদি বরাক
রামধন, এই যে মূল্যবৃদ্ধি ঘটেছে তার জেরে কতটা বিধ্বস্ত যারা ক্রেতারা আসছেন, তারা ক্রেতাদের সঙ্গে একটু কথা বলো।
নিশ্চয়ই তোমার আমি আবারও ক্রেতাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আমার সঙ্গে রয়েছেন ক্রেতারা, দাদা, যেহেতু মূল্য বৃদ্ধি হয়েছে, বরাকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
আপনাকে মানে সবজি কিনতে মানে খুবই সমস্যা হচ্ছে। এক নম্বরে সবজি মার্কেটে নেই, আর দুই নম্বরে চড়া দাম। এই চড়া দামে মানে আমাদের মধ্যে মানে ক্রয় করা মানে মানে অসম্ভব হয়ে গিয়েছে। তাই তো আমাদের বীজ তো দুইটাই নেই, দুইটাই মানে ওভারলোডের কারণে, ওই প্রশাসনের গাফিলতির কারণে ওভারলোড হয়েছে, যার কারণে আজকে আজকে বরাকভ্যালির মানুষ মানে ভুক্তভোগী হচ্ছে।
কি বলবেন যে যদি এখনো এই ব্রিজ নির্মাণ বা ব্রিজের কাজ সম্পন্ন না হয়, হাইলাকান্দিতে আরো কি সংকট দেখা যাবে?
আমাদের মন্ত্রী বলেছে যে বারো দিন ভিতরে আমাদের মানে ব্রিজটা মানে কদিনের ভিতরে ঠিক করে দিতে হবে, মানে দিয়ে দিবেন। যদি হয় তাহলে মানে স্বস্তি নিঃশ্বাস ফেলতে হবে। আর আমাদের দায়িত্ব হচ্ছে যারা মানে ওভারলোড দিয়ে গাড়ি নিয়ে আসছেন, ওদের দায়িত্ব আছে মানে নষ্ট না করার জন্য। তাহলে গভর্নমেন্ট একা দায়ী নয়, আমাদের দায়িত্ব আছে। গভর্নমেন্টে কি করবে এখানে? হ্যাঁ, আমাদের দায়িত্ব আছে যে ওভারলোড দিয়ে গাড়ি নিয়ে গেলে কি হয়, কালকে এটা মানে প্রমাণ হয়েছে। এটা মানে আমাদের সবার দায়িত্ব আছে দেশটা রক্ষা করার।
নিশ্চিতভাবে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
এই ছিল শ্যামাশ্রী ক্রেতাদেরও মন্তব্য আমরা নিলাম। যেহেতু যোগাযোগের কারণেই কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে গোটা বরাকবাসীকে, তার সঙ্গে হাইলাকান্দি জেলারও মানুষ সমস্যায় পড়ছেন। এবং আরেকটা কথা উল্লেখ করবো শ্যামাশ্রী, যেহেতু যদি অতি সত্বর যদি এই ব্রিজগুলো বা বরাকের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা পুনরায় চালু না হয়, তাহলে কিন্তু হাইলাকান্দি বা বরাক উপত্যকায় আরো সংকট দেখা যাবে যে খাদ্য সামগ্রী, বিশেষ করে আজকের দিনে কিন্তু স্থানীয় যে উৎপাদন উৎপাদন করা হয় সামগ্রী সবজিগুলো চাষিরা উৎপাদন করে, সেগুলো কিন্তু এক প্রকার বন্যায় ধ্বংস করে নিয়েছে। যার ফলে এখন একমাত্র ভরসা হচ্ছে আমদানিকৃত বা চালানি যে সবজিগুলো রয়েছে সেই সবজির উপর, আর সেগুলোই কিন্তু আজকের দিনে সঠিক পরিমাণে বা পর্যাপ্ত পরিমাণে এসে হাইলাকান্দি জেলা বা বরাক উপত্যকা প্রবেশ করতে পারছে না। শ্যামাশ্রী।
একেবারে অনেক ধন্যবাদ। এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রামধন দাস। এবং যে মূল্যবৃদ্ধি হচ্ছে গোটা বরাক উপত্যকা এবং তার জেরে যে বন্যা পরিস্থিতি, অর্থাৎ বরাকের বন্যা পরিস্থিতির জেরে বিভিন্ন জায়গায় কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, যার ফলে সবজি আসছে না এবং বাজারে যে সমস্ত সামগ্রী রয়েছে সেগুলো আটকে যাচ্ছে, সঠিক সময় পৌঁছতে পারছে না, যার জেরে কম পরিমাণ যে সামগ্রী রয়েছে তা চড়া দামে বিক্রি হচ্ছে। রীতিমতো সমস্যায় ক্রেতারা, পাশাপাশি বিক্রেতারা। সেই ছবি তুলে ধরলাম সরাসরি আপনাদের সামনে, হাইলাকান্দি বাজারের ছবি।